বাংলাদেশে ফেসিবাদের বিরুদ্ধে যে ছাত্র জনতার বিজয়, এটা গণতান্ত্রিকভাবে হয় না, এটা চরমপন্থায় হয়েছে। তা বোঝা যায় চরমপন্থাকেও মাঝে মধ্যে গ্রহণ করতে হয়। পনেরো বছর খালি মাইর খাইছেন, চরমপন্থা গ্রহণ করেন নাই, কথা বল, শুধু খাইছেন। খুনিরা এতটা নিকৃষ্ট হয়ে গেছিল, মানুষ মারাটাকে তারা পশু মারার চেয়েও হালকা মনে করছে। গুলি করে পাখির মতো মানুষকে মিছিলে হত্যা করেছে। এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচারের নামে প্রহসন করে নিরীহ মানুষদেরকে ফাঁসি দিয়েছে। দেয় নাই? আয়না ঘরে রেখে মানুষকে যে নির্যাতন করেছে বিগত ফেসিবাদী সরকার, হালাকু খান, চেঙ্গিস খান, আইয়ুব খানের মতো স্বৈরাচার ওই কাজ করতে পারে না। এ জাতি যতদিন বেঁচে থাকবে তাদেরকে ক্ষমা করা যাবে না। করবেন ক্ষমা? তাদের যে অপরাধ, তাদের নাম পরিবর্তন করা উচিত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত, জাতির কাছে গণ আদালত প্রতিষ্ঠা করে ক্ষমা চাওয়া উচিত। পনেরো বছর তো খাইছেন শুধু। যখন মানুষ চরমপন্থা নিব, বিজয় চলে আসে। তো তোমরা বিপ্লবের নামে চরমপন্থা জায়েজ মনে করো, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চরমপন্থা জায়েজ হয়, শুধু ইসলামের স্বার্থ রক্ষায় আমরা কঠিন কথা বললে চরমপন্থা না জায়েজ। এটা তো জিএমটিটি, জাতে মাতাল তালে ঠিক। এগুলো আর বাংলাদেশে চলবে না। তোমাদের বয়ান আছে, আমাদেরও বয়ান আছে। তোমাদের বয়ান শিরকি বয়ান, কুফরি বয়ান, আমাদের বয়ান ইমানি বয়ান, সত্যের মানদণ্ডে উত্তীর্ণ বয়ান। দুনিয়ার সমস্ত কাফের মুশরিক এক প্ল্যাটফর্মে এসেও তাওহীদবাদীদের বয়ানের একটা অক্ষরকে অস্বীকার করতে পারবে না বাংলাদেশে। আমার ভাইরা, দ্বীন ইসলাম সহজ, তিনটা পন্থাই আল্লাহ দিয়েছেন। ক্ষেত্র বিশেষ চরমপন্থা, ক্ষেত্র বিশেষ মধ্যপন্থা, ক্ষেত্র বিশেষ শিথিল পন্থা। দিনকে বুঝার জন্য আল্লাহ সহজ করছেন, মানার জন্য সুবহানাল্লাহ।
মাজমাউজ জাওয়ায়েদ হাদিসের কিতাবে এসেছে, এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সব গুনাহ ছাড়ছি, একটা ছাড়তে পারতেছি না। রাসূলুল্লাহ বললেন, কি গুনাহ? সাহাবী বললেন, আমি জেনা ছাড়তে পারতেছি না। রাহমাতুল্লিল আলামিনের কদমে সাহাবা একরাম কতটা শঙ্কা মুক্তভাবে প্রশ্ন করতে পারতেন, চিন্তা করেন। আর আমাদের মধ্যে কিছু সুফি দরবেশ পীর আছে, মুরিদ যদি এই কথা কয় তো লাঠি হাতে নেবে, কি করবে? আল্লাহর হাবিব সাহাবীকে কোনো ধমক দিলেন না, শুধু বললেন, আমার সাহাবী, তোমার মায়ের সাথে কেউ যদি জেনা করে তুমি কি মেনে নিবা? কখনো না। তোমার বোনের সাথে তাও না, তোমার স্ত্রীর সাথে তাও না। রাসূলুল্লাহ বললেন, তুমি যে মেয়েদের সাথে জেনা করো তারা তো কারো মা নয়, বোন কিংবা কারো স্ত্রী, তা কি তুমি জানো না? সাহাবী বলেন, আল্লাহর হাবিবের এই একটা নসিহত আমার কলিজায় এমন দাগ কেটে দিল, জিন্দেগিতে কোনোদিন আমি আর জেনার কাছে যাই নাই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কি দিন আমাদেরকে দিলেন, শিক্ষার জন্য কি ধরনের পদ্ধতি আমাদেরকে শিখালেন। সুবহানাল্লাহ বলবেন না? দিন সহজ না? কথা বলেন, মানার জন্য সহজ, বোঝার জন্য সহজ। দিন ইসলামে কোনো ভেদ নাই, আছে? এমন কোন গোপন বিষয় না যা আলেমরা জানে, আপনারা জানতে পারবেন না। কথা বলেন। অন্যান্য ধর্ম যেগুলো আছে, বিশেষ করে হিন্দু ধর্মে এমন কিছু আকাম আছে, কুকাম আছে, উনি ব্রাহ্মণরাই জানে। নম শূদ্র ক্ষত্রী দলিত হিন্দুরা জানতে চাইলে বলবে চপ, ভেদ আছে। কি আছে? ভেদ আছে। এগুলো তোমরা বুঝবে না। ইহুদি ধর্মে একই রকম কুসংস্কার, খ্রিস্টান ধর্মে একই রকম কুসংস্কার, ইসলামে কোনো ভেদ নাই, কোনো ছেদ নাই, যা আছে সূর্যের চেয়েও স্পষ্ট এবং উজ্জ্বল। আল্লাহু আকবার বলে, সুবহানাল্লাহ। অযৌক্তিক কিছু আছে? আমার জীবনের একটা কথা বলি আপনাদেরকে। আমার আমি যখন ক্লাস সেভেনে পড়ি, কত ছোট না, হ্যাঁ, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র নাস্তিক, তখন তার এত নাস্তিক টাস্তিক বুঝতাম না। তা আমাকে সে জানে পীর সাহেবের নাতি, পীর সাহেবের ছেলে, তা আমাকে সে প্রশ্ন করতেছে যে বলো তো আব্বাসী, মানুষের অজু ভাঙ্গে একদিক দিয়ে, কিন্তু অজু করতে যায় মানুষ ওই জায়গা তো ধোয় না, ধোয় হাত পা মুখ, এটার কারণ কি? এটা হলো নাস্তিকের প্রশ্ন। তা আমি তো ছোট, ক্লাস সেভেনে পড়ি, আমি তখন একটা কিছু জবাবটাকে দিছি, আমার মনে নেই। প্রশ্নটা আপনাদেরও আসে না? আমি আগে বলেছি, ইসলামের কোন কাজ অবৈজ্ঞানিক নয়, অযৌক্তিক নয়। প্রতিটি কাজ সত্যের মানদণ্ডে উত্তীর্ণ। প্রতিটি কাজে রয়েছে সূক্ষ্ম দর্শন, আধ্যাত্মিকতা, যৌক্তিকতা, নৈতিকতা, বাস্তবতা, কল্যাণ। সুবহানাল্লাহ কইবেন না। আমাদের বায়ু নির্গত হয় একদিক দিয়ে, ওই জায়গা তো ধুইতে হয় না, হয় কথা বলে, মুখ ধন, হাত ধন, কুলি করেন, পা ধন, কারণটা কি? আরিফুন। এই জন্যই তো তরিকত তাসাউফ শিখতে হয়, ঠিক না? অনেক আছে তরিকত তাসাউফের মূল্যায়ন করে না। তরিকত তাসাউফের মজা যে কি, যে একবার বুঝছে সে সারা জীবন তরিকত তাসাউফের জিনজির তার গর্দানে রাখবে। আল্লাহ আলা মুতাসাউফিফুনগণ জবাব দিয়েছেন, খেয়াল করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ওযু করার জন্য ফরজ করে দিলেন, মুখ ধুইতে হয়, হাত ধুতে হয়, নাকে পানি দিতে হয়, মাথা মাসা করতে হয়, পা ধুইতে হয়। তার কারণ কি? আপনার ওযু ভাঙলো কেন? আপনি খাবার দাবার করছেন, ঠিক না? খাবারগুলো দিচ্ছেন সব পেটে, কোথায়? এখন যা কিছু আপনি খেয়েছেন তা কামাই করতে আপনি পায়ে হেঁটে গেছেন, দেখছেন চোখে, ব্যবসা করছেন, চাকরি করছেন, শুনছেন কানে, চিন্তা করছেন মাথায়, খেয়েছেন হাতে, চাবাইছেন মুখে, ঘ্রাণ নিছেন নাকে। এই জন্য ইসলাম চিকিৎসা দিছে মূল জায়গায়। তুমি তোমার হাত ধো, পা ধো, কুলি করো, নাকে পানি দাও, মাথা মাথা করো, আল্লাহ তাআলা তোমাকে পবিত্র করে দিবে। সুবহান। আপনারা বছর দুই আগে আমার একটা ডিবেট দেখছেন তাজ হাজমির সাথে। তাকে আমি একটা প্রশ্ন করেছিলাম, উত্তর তার কাছে নাই, ওর কাছে নেই, ওর দাদার কাছেও নাই।
ইসলামে কেয়াস চলে না। ইসলাম মানে হচ্ছে আমান্না সাল্লাম না, বিনা যুক্তিতে মেনে নিলাম। তবে কেউ যদি যুক্তি খুঁজতে চায় সে যুক্তি খুঁজে পাবে, ঠিক না? এক ফোঁটা বীর্য বের হলে গোসল ফরজ, কথা বলেন। কিন্তু আপনি যে পেশাব করেন কত ফোঁটা, গোসল তো ফরজ হয় না, ওযু ফরজ। নাপাক কোনটা বেশি, বীর্য না পেশাব? না, পেশাব নাপাক, বীর্য এত নাপাক না। হানাফিদের মতে বীর্য নাপাক, শাফিদের মতে বীর্য নাপাক না। তবে বীর্যপাত হলে গোসল ফরজ সব মাযহাবের মতে, কিন্তু বীর্যটা নাপাক হানাফিদের মতে, শাফিদের মতে নাপাক না। কিন্তু পেশাবটা নাপাক সবার মতে। আপনার বীর্য বের হলে গোসল ফরজ, পেশাব বের হলে গোসল ফরজ হয় না। তার অনেকগুলো কারণের একটা হচ্ছে আপনি যে পেশাব করেন এটার সম্পর্ক দেহের কয়েকটা অঙ্গের সাথে, মূত্রথলির সাথে, মূত্রনালীর সাথে, ঠিক না? কিন্তু আপনার যে বীর্যপাত হয় এটার সম্পর্ক পুরা দেহের সাথে। এখানে আপনার মন কাজ করে, মনস্তাত্ত্বিক পরিবর্তন আসে, চামড়ার অনুভূতির বিষয় আছে, গোটা ইন্দ্রিয় অনুভূতির সাথে সম্পর্ক। এই জন্য আল্লাহ তাআলা পুরা গোসল ফরজ, পুরা দেহকে ধৌত করা ফরজ করে দিয়েছে। ইসলামের কোনো একটা কাজও যৌক্তিক নাই, বুঝার জন্য সহজ, মানার জন্য সহজ। সুবহানাল্লাহ, সহজ না? বুঝার জন্য সহজ, মানার জন্য। নামাজ পড়া ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দাঁড়াতে পারছেন না, আল্লাহ বলেছেন বসে নামাজ পড়ো। বসতেও পারছেন না, আল্লাহ বলেছেন শুয়ে নামাজ পড়ো। ইসলাম এমন জবরদস্তি করে নেই যে না আপনি দাঁড়াইতে পারেন নাই, আপনার ডান হাত ধরবে আপনার নাতি, বাম হাত ধরবে আরেক নাতি, আপনারা ধরে রাখবে, আপনি নামাজ পড়বেন, এমন কাজ দিয়েছে ইসলাম। এরপর সামনে কয়েকটা আয়াতের তর্জমা ও ব্যাখ্যা আমি করে দিচ্ছি। কিভাবে সময় চলে গেল, একটা ঘন্টা, আর পনেরোটা মিনিট কষ্ট করবা সবাই? মাতো মাতো না, আর পনেরো মিনিট থাকতে পারবো আমি। আর ন মাইতো মাইতো না। এরপরে আল্লাহ তাআলা বলেন ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা, আল্লাহ তার হাবিবকে বলেছেন ফাযাক্কির ইন নাফাতিজ যিকরা। ইবনে কাসির ব্যাখ্যা করেছেন এটা, আল্লাহ তার হাবিবকে বলেছেন ফাযাক্কির, এর মানে ইজ হুম বিল কোরআন, আপনি মানব জাতিকে কোরআন দিয়ে নসিহত করেন। সুবহানাল্লাহ, কোরআন দিয়ে নসিহত করে। এই যে ওয়াজকে, নসিহতকে আল্লাহ জিকির বলেছেন। কি বলেছেন? সুবহানাল্লাহ বলবেন? কি বলছেন আমার ভাইরা? সেজন্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান সুন্নাতগুলোর একটা বড় সুন্নাত হচ্ছে আল্লাহর হাবিবের উম্মতের ওলামায়ে কেরাম মানুষকে ওয়াজ করবে। সুবহানাল্লাহ। এই ওয়াজ করা সুন্নাত, এই ওয়াজ করা যিকর, এই ওয়াজ করা কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো নফল। এই ওয়াজ হচ্ছে শিআর ইসলাম। কিন্তু আজকে আমরা এটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলতেছি। কমার্শিয়াল বক্তারা ওয়াজের মাঠগুলোকে কৌতুকের মাঠ বানায় দিচ্ছে। কি বানায় দিচ্ছে? কৌতুকের মাঠ। জোকারি করে এসে স্টেজে বসে কৌতুক বলতেছে, কিছুক্ষণ হাসাচ্ছে, ছোট ছোট বাচ্চারা ধুয়ো ধ্বনি দিচ্ছে, ঠিক না? না, ওয়াজ হচ্ছে জিক্র, ওয়াজ করা সুন্নাত। সুবহানাল্লাহ, আল্লাহর হাবিবের সুন্নাত। ওয়াজ হচ্ছে শিআর ইসলাম। সুবহানাল্লাহ। তবে ওয়াজ হতে হবে কোরআন থেকে, রাসূলুল্লাহ সুন্নাহ থেকে। দুঃখজনক, আমাদের দেশে কোরআন সুন্নাহ থেকে ওয়াজ কম হয়। মাঠে মাঠগুলোতে ওয়াজ কম, আওয়াজ বেশি। ওয়াজ কম, আওয়াজ বেশি। এটা একটা দুঃখজনক বিষয়। তারপর আল্লাহ তাআলা বলেন সায়াযাক্কারু মান ইয়াখশা, আল্লাহর ভয় যার আছে সে কোরআনের উপদেশ মানবে। এখান থেকে মুফাসসিরগণ মাসালা ইস্তেনবাত করেছেন, যে ব্যক্তি দাঈ আল্লাহ দ্বীনের দাওয়াত দিবে সে কোরআন হাদিস থেকে দাওয়াত দিবে, কে মানলো কে মানলো না তা সে দেখবে না। যে দ্বীনের দাওয়াত দিবে তার লাগবে পূর্ণ ইখলাস। কি লাগবে? তার মানে কোরআন সুন্নাহ থেকে যা বলার আমি তা বলবো, কেউ গ্রহণ করুক আর না করুক। আমার দেশের বক্তাগুলো এগুলো চিন্তা করে না। এদের কাজ হচ্ছে কোন বক্তব্যটা দিলে ভিউজ বেশি হবে। ইউটিউবার তোমরা সাক্ষী দাও, এটাই না? কোন বক্তব্যটা দিলে ভিউজ বেশি হবে, ভাইরাল বেশি হবে। এইটা ওয়াজ নসিহত দাওয়াতের রীতি না।
জনগণের কল্যাণে পরকালীন মুক্তির জন্য কোরআন সুন্নাহ থেকে যা বলা দরকার তা বলতে হবে। দুই, আলেম যে ব্যক্তি দ্বীনের দাওয়াত দিবে তার সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে জাস্টিস, ন্যায় বিচার। কোন দলকে ঠকানো, কোন দলকে জিতানো, এটা কোনো আলেমের কাজ না। এটা কোনো আলেমের, আলেম তার বক্তব্য দিবে ট্রান্সপারেন্সি অ্যান্ড জাস্টিস, স্বচ্ছতা ও ন্যায় বিচারের আলোকে। কারো পক্ষে যেতে পারে, কারো বিপক্ষে যেতে পারে। যে দ্বীনের দাওয়াত দিবে, ওয়াজ করবে, সে দেখবে না তার প্রতিপক্ষ হাতি নাকি মাছি, যা সত্য যা হক তা বলতে হবে। এই নীতিতে বাংলাদেশে ওয়াজ হয় না, হয়? কথা বলেন। আরব বিশ্বের বাইরে দুনিয়ার কোথাও তো এত ওয়াজ হয় না, বাংলাদেশে যত ওয়াজ হয়। কিন্তু জরিপ করলে দেখা যায় বাংলাদেশে তিন পার্সেন্ট লোক নামাজি নাই। এদেশের মানুষ ওয়াজের মাহফিলে যেই রকম জনস্রোত, গানের কনসার্টে ওই রকম জনস্রোত। কি যেন এক গায়ক আসছিল পাকিস্তান থেকে ঢাকায়, পুরা ঢাকা ব্লক হয়ে গেছে। এই যে বনানী রোড, সাড়ে তিন ঘন্টা জ্যাম ছিল, এত গাড়ি আসছে। অথচ দেখবেন এই লোকগুলো আবার ওয়াজের মাহফিলেও যায়। কথা বলেন, ওয়াজের মাহফিলেও যাচ্ছে, গানে কনসার্টেও যাচ্ছে। তাইলে আমরা ওয়াজ নসিহতের মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই, কারণ ওয়াজ মাহফিল করার ক্ষেত্রে আমরা শরীয়তের নীতিকে মানছি না। আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ফাযাক্কির ইন নাফাতিজ যিকরা ইজহুম বিল কোরআন, আপনি কোরআন থেকে উপদেশ দিন যদি তা তাদের উপকারে আসে। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা ওলামায়ে কেরাম, তারা দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে এইটা দেখবে না কে খুশি হলো, কে বেজার হলো, কে জিতলো, কে ঠকলো, কে পক্ষে, কে বিপক্ষে, কে মানলো, কে মানলো না। কথা বলেন। আল্লাহ বলেছেন ওয়ায়াতাজান্নাবুহাল সায়াযাক্কারু মান ইয়াখশা, আল্লাহকে যে ভয় পায় সে কোরআনের নসিহত মেনে নেবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, আর যে পোড়া কপাল সে কোরআনের নসিহত থেকে দূরে সরে যাবে। তার পরিণতি কি? আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, সে প্রবেশ করবে বড় জাহান্নামে।
কোথায় প্রবেশ করবে? জাহান্নামে না, বড় জাহান্নামে। এখানে একটা ব্যাখ্যা আছে। আল্লাহ বলছেন নারে কোবরা, বড় জাহান্নাম। তাহলে বোঝা যায় নারে সোগরা, ছোট জাহান্নামও আছে। কথা বলেন তো, বড় জাহান্নামে যাবে কারা, ছোট জাহান্নামে যাবে কারা, এটা একটু বলে দিব। কথা বলেন আমার ভাইয়েরা, কাফের মুশরিক বেঈমান যারা অবিশ্বাসী নাস্তিক কাফের মুশরিক বেঈমান, তারা যাবে বড় জাহান্নামে, অনন্তকাল সেখানে তারা থাকবে। কিন্তু মুমিন মুসলমান যদি ইমানদার হয় কিন্তু গুনাহগার, কিছুকাল শাস্তির জন্য জাহান্নামে যাবে, সেটা ছোট জাহান্নাম। সুবহানাল্লাহ কইবেন? জাহান্নামে যাইলে কেউ সুবহানাল্লাহ কয়? কেন বলছি? উম্মতে মুহাম্মাদি ইমানের সাথে জাহান্নামে গেলেও সম্মান পাবে। সুবহানাল্লাহ কইবেন? আবার বলছি, উম্মতে মুহাম্মাদি ইমানের সাথে জাহান্নামে গেলেও সম্মান পাবে, বড় জাহান্নামে সে কোনোদিনও যাবে না। এই আয়াতের তাফসীর, যে আয়াতের ব্যাখ্যা আমি করছি, ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীর কাবীর এগারোতম খণ্ডে লেখেন, ইন্না লিন-নারে দারাকাত, জাহান্নামের কতগুলি স্তর আছে। কাফের মুশরিক থাকবে বড় জাহান্নামী নিম্ন স্তরে, আর যারা ইমানদার মুসলমান কিন্তু গুনাহগার, তওবা করতে পারে নাই, ওরা থাকবে ছোট জাহান্নামে, মানে একেবারে উপরের স্তরে। তাদের হাঁটু পর্যন্ত জ্বলবে, কারো কোমর পর্যন্ত, কারো সিনা পর্যন্ত, কারো গলা পর্যন্ত। হাদিস সাক্ষ্য দেয়, ওয়ালা তাকুলুন নারু সুয়ারাহুম, কিন্তু মুমিন মুসলমান যত বড় গুনাহগার হোক, জাহান্নামে তাদের চেহারায় আগুন লাগবে না। কোন মুমিনের চেহারায় জাহান্নামে আগুন? সুবহানাল্লাহ কইবেন না এবার? আহা, আল্লাহর হাবিবের উম্মত হইলে কি শান! জাহান্নামে গেলেও কিছু সম্মান আছে, আর বেহেশতে গেলে যে কি পাবো তা তো আর ভাষায় প্রকাশ করার কোনো শব্দ নাই। তাহলে আমাদের কাছে বড় হবে কি দল না দিন? কথা বলেন, দল না দিন? আমরা যেভাবে পৃথিবীতে বেঁচে থাকি, দলের কারণে, নেতার কারণে, নেত্রীর কারণে, মতাদর্শের কারণে ইমান বিক্রি করব না। অন্তত ইমানটা নিয়ে যদি আল্লাহর কাছে যেতে পারি, গুনাহগার হলেও জাহান্নামে গেলে ছোট জাহান্নামে থাকবো, শাস্তির পর বেহেশত পাবো। আর যদি ইমান না থাকে যাব কই? না রে কোবরা, বড় জাহান্নামে, সেখান থেকে বের হওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা। ইবনে মাজাহ শরীফের হাদিস, বেহেশতীরা যখন বেহেশতে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে, বেহেশতীরা আল্লাহর জান্নাতে যে আল্লাহর সাথে অভিমান করবে। শুনতেছেন? আল্লাহ বলবেন কি চাও? যা চাইছো তাও দিছি, যা চাও নাই তাও তো দিছি। আমার হাবিবের খাতিরে তোমরা ইমানদার নেককার মিজানের পাল্লায় দাঁড় করায় রাখি নাই, কম হিসাবে ছেড়ে দিছি, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার করায় দিছি। রে বান্দার কি চাও আমার কাছে? বেহেশতীরা বলবে আল্লাহ আমাদের অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিকটের মানুষগুলো জাহান্নামে জ্বলছে, তাদের ইমান ঠিক আছে, আমলে গড়বড়, বহুদিন শাস্তি দিছে, এবার তাদের মুক্তি দিয়া জান্নাত দাও। সুবহানাল্লাহ। এটা আমার বানানো কথা না, সুনানু ইবনে মাজা প্রথম খণ্ড ষাট পৃষ্ঠা, সৌদি আরবের ছাপা। যারা আল্লাহর হাবিবের শাফাতকে বিশ্বাস করে না ওদেরকে বলছি কান পেতে শুনে নাও, রাখো, হাসর ময়দানে শুধু আল্লাহর হাবিবই শাফাত করবেন না, আল্লাহর হাবিবের উম্মতের নেককাররাও শাফাত করবেন। তোমরা হাদিস পড়ো নাই, ঠিক না? দাবি করো আহলে হাদিস, হাদিসই তো ঠিক মতো পড়ো নাই। ইবনু মাজা প্রথম খণ্ড ষাট পৃষ্ঠার হাদিস। তার বলবে আল্লাহ ওই লোকগুলো ইমানদার, আমাদের আত্মীয় স্বজন, এদেরকে বের করে বেহেশত দিলে আমরা খুশি হব। আল্লাহ বেহেশতের দারোগা মালিককে ডাক দিয়ে বলবেন, মালিক জাহান্নামের দরজাগুলো খুলে দাও। খুলে দিবে। আল্লাহ বলবেন আমার পেয়ারা বান্দারা, আখরিজু মান আরাফতুম, যাদেরকে চিনো সবাইকে বের করে আনো, জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার। জান্নাত থেকে জান্নাতীরা তাকায় দেখবে মুমিন মুসলমান ঈমান ঠিক, আমল নাই, জাহান্নামে জ্বলছে, কারো হাঁটু পর্যন্ত জ্বলছে, কারো কোমর পর্যন্ত জ্বলছে, কারো সিনা পর্যন্ত, কারো কণ্ঠ পর্যন্ত। ওয়ালা তাকুলুন নারু সুয়ারাহুম, কোন মুমিনের চেহারাতে জাহান্নামের আগুন লাগবে না, কারণ তার ঈমানটা তার চেহারায় নূরের মতো জ্বলজ্বল করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে বের করবেন, নাহরুল হায়াতে গোসল করায় বেহেশত দিয়ে দিবেন। তাহলে মুমিন যদি গুনাহগার হয় জাহান্নামে যায়, থাকবে নারে সোগরা, আর কাফের মুশরিক থাকবে নারে কোবরা। এজন্য আল্লাহ বলেছেন ওয়াতাজান্নাবুহাল আশকাল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না, বাঁচবেও না। আল্লাহ আমাদেরকে এই কোরআনকে বুকে নিয়ে বেঁচে থাকার তৌফিক দিন।